যেটা করি
কিটা করবে? সমস্যা
হাতে গেল মারে
কিটারে মারো? এত রাত কে রাত ছবি তোলে কেন রে?
সময় বেলা তেলে রাতে ছবি তোলে, সময় খারাপ।
তোর সময় ভালো না।
এটা মানে পিক্সেল না, এলা মানে রাতের মনে ছবি একদম ক্লিয়ার ওঠে কেন না? আচ্ছা আচ্ছা,
নাইট দিয়ে তুলছি তো এলাই।
এটা তো যে ওই যে ব্রিয়াত কেন ইউটিউবে হুম
কি রে? হ্যাঁ, ইউটিউবে সারি।
জুয়েল এখন ব্লকার,
বয়স কি শোনা যায়, বয়স শোনা যায় তো এটা আর দিয়ে
হ্যাঁ, সব এভরিথিং,
ব্লকার।
না, আর দিলে মানে বয়স রেডি একটা স্টোরি দিন গ্যাংস্টার।
কোনো সমস্যা নাই।
একটা ভিডিও করিন, ভিডিও করিন।
হ্যাঁ, এন অন্য তুই আর হচ্ছে যে আশিককে আইলে এক লগে আইও, ঠিক আছে না? আইলে এবারে হ্যাঁ তো একটা ভিডিও বানাইবো, তুমিও বানাইও, ইয়েন তো বানাইও, ঠিক আছে? তাহলে স্টার্টিং দিয়ে সেরকম একটা লুক চাই কিন্তু আবার।
হ্যাঁ আশিক তো আইয়ে, আশিক তো আইয়ে ক্লাবের মধ্যে
হ্যাঁ হ্যাঁ তো এত অনেক না ছবি তুলছি, ছবি তুলে হাতে অনকে হাতে ফোন দিছে, এত তাড়াতাড়ি কিছু কি ভাই কিনলে জানি।
কল দিছে আন্ডায়,
আশিককে কল দিছে।
হ্যাঁ কল দিয়েছি তোর তোর লগে মনে ফোনে কথা কইছে। হ্যাঁ আমি ছবি তুলছি না অনকে নাই।
ইয়ে তাইয়েন ক্লাব মাটায় ঠান্ডা যাই ভিডিও
আচ্ছা আমি একবার আমুলে হান ছুরি কিনে আনি।
ঠান্ডা ক্লাব মাটায় আছে
আচ্ছা ওকে, হ্যাঁ ওকে,
I finish.
না এটা তো মারে।
না না হাইও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার?